যে একটু আগে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের একটি মাইক্রো গাড়ি সিলেট থেকে এয়ারপোর্ট যাওয়ার পথে এবং একটি মোটরসাইকেল এয়ারপোর্ট থেকে সিলেট যাওয়ার পথে হঠাৎ করে রাস্তার মাঝখানে সে গাড়ি ঘুরিয়ে নেওয়ার কারণে মোটরসাইকেলটি আমাদের গাড়ির সামনে এসে পড়ে। তো ড্রাইভার সাহেব কন্ট্রোল করতে না পেরে গাড়িটি রাস্তার বাম সাইডে নিয়ে দেখেছেন কারেন্টের খুঁটির সাথে এখানে একটা অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে। তো আমাদের প্রশাসনের নেতৃবৃন্দরা এসেছেন, আমরাও এসেছি। যেভাবে সুন্দর একটা সমাধান হয় এবং মোটরসাইকেল আরোহী যে ভাই ছিলেন আল্লাহর রহমতে উনি সুস্থ আছেন, সবল আছেন, উনি উসমানী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আমরা যতটুকু প্রয়োজন এবং যতটুকু দরকার এখানে আমাদের প্রশাসনের নেতৃবৃন্দদের সাথে বসে আমরা এটা সমাধানের দুষ্গুণ জারি হোক, আমরা এটা সমাধানের পক্ষে আমরা কাজ করছি আর কি। গাড়িগুলো আপাতত আমাদের প্রশাসনের নেতৃবৃন্দ রয়েছে, আমাদের আলাপ আলোচনা চলতেছে। যেটাই হয় আমরা যে যারা আহত হয়েছেন তাদের সাথে আমরা মিশে একটি আলাপ আলোচনার মাধ্যমে তারপরে আমরা প্রশাসনের সাথে আমরা কথা বলবো। ইতিমধ্যে কথা হয়েছে, তারা চাচ্ছেন গাড়ি তাদের তাদের আন্ডারে নিয়ে যেতে। তো আমরা যেটাই হয় আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এটা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করছি আর কি। গাড়িটি আগে এখান থেকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করছি।
এমন কোনো আহত নাই, গুরুতর কোনো আহত নাই। মোটরসাইকেলের যে যাত্রী আসলে একজন, তাই এই ক্রস করতে গিয়া এই হাইয়েস্ট গাড়ির সামনে বসেন, এমন কোনো দুর্ঘটনা নাই, হালকা একটু দুর্ঘটনা। আমরা উসমানী মেডিকেল সাথে সাথে পাঠাইছি, তখন খবর পাইছি মোটামুটি আল্লাহ সুস্থ আছে। আর প্রশাসনের লোক আইসন। এখন এই মুহূর্তে আমরা গাড়ি এখান থেকে ছুটাইয়া থানার হাওলান কর্ম, আমরা এরপরে একটা শালীনতার ভিতরে যে কোনোভাবে আমরা একটা সিদ্ধান্ত যাইনি। আমরা এলাকারও আমরা বনবিদ্যালয় আমাদের কর্মকর্তা, এই আমাদের ফরেস্টর আমাদের কাছেই ইনশাল্লাহ আমরা পরিচয় পাইছি। মাইক্রোবাসটা আমাদের ড্রাইভিং বাইল বিয়ানি বাজারের, উনি বিমান যাত্রী নিয়ে এয়ারপোর্ট যাওয়ার পথে দুর্ঘটনাটা ঘটছে।
মাইক্রোবাসের যাত্রীদের কোনো কিছু আমার কোনো আহত হয়নি।
না, কোনো সমস্যা হয় নাই, মাইক্রোবাসের যাত্রী আল্লাহ আলহামদুলিল্লাহ।
এখানে মাইক্রোটা এইদিকে এয়ারপোর্টে যাচ্ছিল আর মোটর সাইকেলটা সম্ভবত এখানে ইউটার্ন করতেছিল। তো মোটর সাইকেলের চালক হচ্ছে ফরেস্টের একজন কর্মকর্তা বা কর্মচারী, আর মাইক্রোবাসের যাত্রী ছিল এয়ারপোর্ট ফ্লাইটগামী। মাইক্রোবাসের যাত্রীরা এখানে দুর্ঘটনা হওয়ার পরে ওনারা সবাই সুস্থ আছেন, সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে গেছেন, শুধু মাইক্রো ড্রাইভার আছেন। আর মোটর সাইকেলের চালক মোটামুটি আহত আহত হয়, তাকে আমরা হাসপাতালে পাঠিয়ে দিয়েছি চিকিৎসার জন্য। এখন ওনাকে আহত মনে হয়েছে, আমরা হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি চিকিৎসার জন্য। এখন হাসপাতাল ডাক্তার বলতে পারবে তার সার্বিক অবস্থা। হ্যাঁ, গাড়িগুলো এখন গাড়ি দুইটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতে থানায় নিয়ে যেতেছি আপাতত।